সো আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. So আমাকে অনেকে চিনে, আবার অনেকে চিনে না। হ্যাঁ, সো আমি আজকে আমার ব্যক্তিগত কিছু কথা বলবো আপনাদের মাঝে, ব্যক্তিগত কিছু এক্সপেরিয়েন্স আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। তার মধ্যে একটি হলো যে টাকা ধার দেওয়ার যে বিষয়টি, তার আগে বলে রাখি, যদি আমার এই ভিডিওটির একটি কথা আপনাদের যে কোনো একটি কথা, এক অংশের কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফেসবুক টাইমলাইনে, যেন আপনাদের আরও ফ্রেন্ডসরা ভিডিওটি দেখতে পারে এবং কিছু হলেও ইন্সপিরেশন হতে পারে। তো কথাটি হচ্ছে যে আপনাদের ঘনিষ্ঠ কোনো ব্যক্তিকে বা আপনাদের ঘনিষ্ঠ কোনো পার্সন আছে, তাদেরকে কখনো টাকা ধার দিবেন না। কথাটি এই কারণে বলতেছি, কারণ আপনি যখন তাকে টাকা ধার দিবেন তখন হয়তো আপনি তার থেকে একটু উঁচু লেভেলে থাকবেন, কিন্তু যখন আপনি টাকাটা তার কাছে নিতে যাবেন তখন আপনাকেই তুচ্ছ হতে হবে এবং নত হতে হবে। যে এমন হবে তার কাছে টাকা চাইতে যাবেন, ডেট দিবে একদিন, দুই দিন, তিন দিন ঘুরাইতে থাকবে, এবং টাকা যদি আপনি সাপোজ একবার দিয়ে থাকেন, সে আপনাকে টাকাটা ফেরত করবে পাঁচ থেকে ছয় কিস্তিতে, বা ডেট দিবে দশ দিনের, টাকাটা দিবে দেড় মাস দুই মাস পরে, এরকমটা হতে পারে। সো আপনাদের ঘনিষ্ঠ কাউকে তো কখনোই টাকা ধার দিবেন না, অ্যান্ড যদি দিয়েও থাকেন স্বল্প পরিমাণ, তো সেটা দান হিসেবে দিবেন বা সাহায্য হিসেবে দিবেন, কখনোই ধার সেটা বিবেচনা করবেন না। কারণ এটা হলো আমার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া কিছু মানে এক্সপিরিয়েন্স, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। সো এটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সো অবশ্যই যেটা বললাম আপনাদের ফেসবুক টাইমলাইনে অবশ্যই এটা শেয়ার করবেন। হ্যাঁ, আর যদি আমাকে ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমাকে মানে আমার পেজ বা আইডিটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।